মসজিদ হোক অথবা মাদ্রাসা হোক অথবা কুনু এক জাগার নির্ণয় করিয়া যে জাগার মধ্যে কোরআন আর হাদিসর আলোচনা লাগানি হয়, আর এ মতো কোরআন আর হাদিসর মজমার মধ্যে কনেওয়ালা, বনেওয়ালা, হুননেওয়ালা থাকে, নবীজিয়ে ফরমাইন, এ মতো মজমার মধ্যে আমার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর তরফ থাকিয়া ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। এ মতো মজমার মধ্যে বইলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বনেওয়ালা, কনেওয়ালা, হুননেওয়ালার দরমিয়ানো আমার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সকিনা শান্তি অবতীর্ণ করইন। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আবার নবীজিয়ে ফরমাইন, ও আমার উম্মতি অকল, হুনো, মন প্রাণ খুলিয়া হুনো, শুধুমাত্র সকিনা শান্তি নায়, এ মতো মজমার মধ্যে বইলে আমার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর তরফ থাকিয়া ওয়া গাশিয়াতুহুমুর রাহমা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। এ মতো মজমার মধ্যে বইলে আমার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর তরফ থাকিয়া রহমত বরকত অবতীর্ণ হয়। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আবার নবীজিয়ে ফরমাইন, ও আমার উম্মতি অকল, শুধুমাত্র সকিনা শান্তি রহমত বরকত নায়, হুনো, হুনো, মন প্রাণ খুলিয়া, মনর কান খুলিয়া হুনো। নবীজিয়ে ফরমাইন, ইলা মজমার মধ্যে বইবায়, কোরআন আর হাদিসর মজমার মধ্যে বইলে আমার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর তরফ থাকিয়া ওয়া হাফফাতুহুমুল মালাইকা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর রহমতর ফিরিস্তা অকল জমিনর মধ্যে আইবা। জমিনর মধ্যে আইয়া মজমার যত খালি জাগা আছে, প্রত্যেক জাগার মধ্যে বইয়া রহমতর ফিরিস্তা অকলে আপনার খালি জাগারে কমপ্লিট করিয়া বইবা। যে সময় আর খালি জাগা পাইতা নায়, অউ সময় মজমার চাইরো ধারে দিয়া নমাজর সময় মুয়াজ্জিনে যে সময় ইকামত দেয়, ইকামত দেওয়ার সময় আমরা যে মতো কাতার সুদা করি সফ বান্ধি, এ মতো রহমতর ফিরিস্তা অকলে জলসার চাইরো ধারে দিয়া কাতার বান্ধিয়া যত সময় পর্যন্ত কোরআন আর হাদিসর মজমা চলবো, অত সময় বনেওয়ালা, কনেওয়ালা, হুননেওয়ালার লাগিয়া রহমতর ফিরিস্তা অকলে আল্লাহর গেছে মাফির দোয়া করবা। সুবহানাল্লাহ। শুধুমাত্র তা নায়, ও স্বপনপুরর মুসলমান, যে সময় রহমতর ফিরিস্তা অকল জমিনর মধ্যে আইতে আইতে কুনু জাগার খালি থাকতো নায়, ফাঁক জাগা থাকতো নায়। অউ সময় একজন রহমতর ফিরিস্তা খাড়া অইবা, আরেকজন রহমতর ফিরিস্তা খাড়া হওয়া রহমতর ফিরিস্তার কান্দর উপরে ভর দিবা, আরকজনে আরকজনর কান্দর উপরে ভর দিবা, আরকজনে আরকজনর কান্দর উপরে ভর দিবা। অলা একজন একজন করিয়া চেইন সিস্টেমে রহমতর ফিরিস্তা অকল জমিন থাকিয়া আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছিবা। সুবহানাল্লাহ। যে সময় আরশে আজিমর মধ্যে পৌঁছিবা, পৌঁছার লগালগ আল্লায় কইবা, আমার মালাইকা অকল, তুমরারে স্বপনপুর জামিয়া মাদ্রাসার মধ্যে পাঠাইলাম, তুমরা গেলায় আর আইলায়, কও চাইন আমার মালাইকা অকল, স্বপনপুরর জমিন থাকিয়া যে তুমরা ঘুরিয়া আইলায়, হেই জমিনর আমার বন্দা অকলরে তুমরা কুন হালতে, কুন অবস্থার মধ্যে থইয়া আইছো? মালাইকা কইবা, আমার আল্লাহ, ঠিকই আমরা স্বপনপুর আপনার মাদ্রাসার মধ্যে গেলাম, গিয়া দেখলাম মাদ্রাসার সম্মুখে পিন্টাল বানানি হয়, আর পিন্টালর মধ্যে তুমার মায়ার মায়ার বন্দা অকল বইয়া কোরআনর কথা হুনিয়া, আল্লাহ তুমি রব্বুল আলামিনরে ডরাইয়া কান্দিতরা, জাহান্নামর আযাবরে ডরাইয়া কান্দিতরা, কবরর আপনার আযাবরে ডরাইয়া কান্দিতরা, মউতর যন্ত্রণারে ডরাইয়া কান্দিতরা। আল্লাহ, এক সময় তারারে দেখার পরে আমরার দিলর মধ্যে বড় দুঃখ লাগলো, বড় দুঃখ লাগলো। বুলে কেনে? বুলে আল্লাহ, যে সময় মজমার মধ্যে গেলাম, আল্লাহ নয় আপনার চাইয়া দেখি।